আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমি বর্তমানে যে জমিতে দাঁড়িয়ে আছি, এই জমিতে আমি 3 মাস আগে একটি ভিডিও তৈরি করেছিলাম। 3 মাস পর আজকে আবার নতুন করে আরেকটি প্রতিবেদন তৈরি করতেছি। আমি মূলত এই জমিটিতে যখন ঘাসের কাটিং রোপণ করি, আপনারা যে ঘাসটি দেখতে পাচ্ছেন অনেকেই চিনতে পারছেন, এটি হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। 3 মাস আগে এই ঘাসের জমি থেকে ভিডিও করা হয়েছিল। স্মার্ট ঘাসের পাশাপাশি কিছু গুয়াতেমালা যে ঘাস, নতুন ঘাস, যা দেখে অনেকেই কাটিংয়ের জন্য এবং এই ঘাস চাষের জন্য উপরে লেগে পড়েছিলেন। এমনকি দেখা গেছিলো 10 টাকা থেকে শুরু করে 80 থেকে 90 টাকা পিস পর্যন্ত এই ঘাসের কাটিং অনেকেই সংগ্রহ করে লাগিয়েছিলেন। 3 মাস আগে আমি এই জমিতে ভিডিও করেছিলাম, সেটি হচ্ছে দেখেছিলাম গুয়াতেমালা ঘাসের কি অবস্থা এবং কি স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের কি অবস্থা ছিল সেই সময়। আমার সেই প্রতিবেদনের টাইটেলটি ছিল গুয়াতেমালা ঘাস চাষ নিয়ে মিথ্যা প্রচারণা। আপনারা চাইলে আমাদের চ্যানেলে ভিডিওটি রয়েছে, দেখতে পারেন। আমি পুনরায় আবার 3 মাস পর আপনাদের এই জমিতে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন প্রায় 3 মাস 100 দিন হবে এই স্মার্ট নেপিয়ারের ঘাসের বয়সগুলো। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঝোপ নিয়েছিল, প্রায় 3 ফিট করে দূরত্বে রয়েছে। এই 3 মাস থেকে 100 দিনের মধ্যে এটাতে আমাদের পানি সেচ দুইবার দিতে হয়েছে এবং কি সার দুইবার দিতে হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের গুয়াতেমালা ঘাসের একটি ঝোপ দেখতে পাচ্ছেন। সামনে যে ফাঁকা অংশটি দেখতে পাচ্ছেন, এখানে প্রায় আমরা 200 পিসের মতো গুয়াতেমালা ঘাসের কাটিং প্রায় 30 টাকা পিস করে ডাবল গিট করে লাগিয়ে দিয়েছিলাম। তার মধ্যে আমরা পেয়েছি 8টি চারা, তার মধ্যে হচ্ছে একটি চারা এখানে, আর বাকি চারাগুলো আমরা মুড়া ফেটে ফেটে এভাবে রোপণ করে দিয়েছি। প্রায় এগুলো অনেক দিন হয়ে গেছে। আর মূলত যে একটি ঝোপ রেখে দিয়েছিলাম আমরা 3 মাস আগের ভিডিওতে, আপনারা এই ঝোপটি দেখতে পারবেন। 3 মাস পরে এই ঘাসের ঝোপের অবস্থা দেখুন কীরকম হয়ে আছে। এখন অনেকেই বলতে পারেন, ভাই আপনি সঠিক মতো পরিচর্যা অথবা পানি দেননি। আমরা যেই সময় এই ঘাসে পানি সেচ দিয়েছি, সেই সময় এই গুয়াতেমালা ঘাসেও পানি সেচ সার যা যা লাগিয়ে দিয়েছি এবং কি এক্সট্রাভাবে অতিরিক্ত সার আমরা এই ঘাসের ঝোপের মধ্যে দিয়েছি। তারপরও ঘাসের অবস্থা দেখুন আপনাদের কীরকম অবস্থা।
আমি 3 মাস পর আবার এই ভিডিওটি করার কারণ হচ্ছে, আমার ওই ভিডিওটি পাবলিশ করার পর হয়তো কয়েকজন দেখেছে, 1000-1200 জন। তার মধ্যে যারা এই ঘাসের কাটিং বিক্রি করে, এই গুয়াতেমালা ঘাসের কাটিং, তারা আমাকে ফোন দিয়েছিল। তারা অবশ্য স্বীকার করে নিয়েছে যে এই ঘাসটা চাষ করা আসলে খামারিদের জন্য লস প্রজেক্ট। তারাও কাটিং বিক্রি করছে 70-80 টাকা পর্যন্ত, সর্বনিম্ন 10 টাকা এর মধ্যেই বিক্রি করছে এই কাটিংগুলো। তারাও অবশ্য আমার কাছে স্বীকার করে নিয়েছে যে এই ঘাসটা আসলে খামারিদের জন্য চাষ করা অবশ্যই লস হয়ে দাঁড়াবে। আমিও অবশ্য গত ভিডিওতে, 3 মাস আগের ভিডিওতে এটাই বলার চেষ্টা করছিলাম যে আপনারা খামার করলে অবশ্যই এই ঘাস চাষ করবেন না। এই ঘাস চাষের জন্য উচ্চ মূল্যে কাটিং কিনে রোপণ করলেই আপনারা বাঁশ খাবেন। সেটা আবার প্রমাণ করার জন্য আমি নিয়ে আসলাম 3 মাস পর জমিতে। এবং যারা এই ঘাসের কাটিং বিক্রি করে এবং চাষ করছে, উচ্চ মূল্যে কাটিং বিক্রি করছে, তারাও স্বীকার করে নিয়েছে যে এই ঘাসটা খামারের জন্য উপযোগী নয়। এই ঘাসটির আরও কিছু কারণ আমি তুলে ধরছি, এই ঘাসটি কেন আপনারা চাষ করবেন না। এই ঘাসটি বেড়ে উঠতে এবং কি দেখতে পাচ্ছেন 3 মাস আগে কী ছিল, 3 মাস আগেই আমার তেমন কোনো পরিবর্তন মনে হয়নি। অন্যদিকে যদি আমি স্পান নেপিয়ার অথবা জারা ঘাসের আপনার তুলনা করতে যাই, দেখতে পাচ্ছেন স্পান নেপিয়ার ঘাসের ঝোপ কীরকম হয়েছে। এক একটি ঝোপে প্রায় অসংখ্য গাছ, জমিতে ফাঁকা কোনো স্থান দেখতে পাবেন না। 3 মাস আগের ভিডিওর কিছু চিত্র আমি আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। আরে দেখে দেখুন গুয়াতেমালা ঘাসের সেই ঝোপটি এখন কি অবস্থায় রয়ে গেছে। এই ঝোপের মধ্যে যে আমি সার প্রয়োগ করছি, স্পান নেপিয়ার, এখানে আমার 5 কাঠা জমি রয়েছে। 5 কাঠার মধ্যে আমি সর্বোচ্চ সার দিই 6 থেকে 7 কেজি। তার মধ্যে এই ঘাসের ঝোপেও প্রচুর পরিমাণ সার দিই চতুর্দিকে, এবং কি পানি সেচ তো সঙ্গে দিয়েই থাকি। তারপরে এই ঘাসের আমি পরিবর্তন দেখতে পাই না। জৈব সার প্রতি ঘাস কাটার পর এবং কি প্রতি নতুনভাবে ঘাস চাষের সময় আমরা অবশ্যই জমিতে প্রচুর পরিমাণে গোবর সার দিয়ে থাকি, কারণ গোবর সার না হলে ঘাসের ফলন আপনার সঠিক আসবে না, যতই আপনি রাসায়নিক সার ব্যবহার করেন। তাই আমি বলবো আপনারা যারা ঘাস চাষ করতে চান উচ্চ মূল্যে এইসব গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ না করে আপনারা জারা ঘাস, স্মার্ট ঘাস, পাকচং ঘাস, এগুলো ঘাস চাষ করুন আপনার খামারের জন্য, তাহলেই আপনারা লাভবান হতে পারবেন। আশা করি সকলেই ভিডিও থেকে ক্লিয়ার হতে পারবেন।